If it is a fact, সেই পাঁচ লাখ নিচ্ছে কারা, এটা একটা প্রশ্ন। কারণ আওয়ামী লীগ যখন পাঁচ আগস্টের পর চলে গেল, যে সমস্ত জায়গায় সিন্ডিকেট ছিল, চাঁদাবাজি ছিল, সেই সমস্ত জায়গাগুলোয় আওয়ামী লীগের লোকজন নাই, কিন্তু সেই জায়গাগুলো খালি নেই। তা সেখানে যদি এক টাকার কাছে পাঁচ টাকা দিতে হয়, তাহলে কারা নেয়, that is a question mark, which is very painful. দুই নম্বর হচ্ছে, বলা হচ্ছে যে এই সরকারকে তেমন কিছু পারতেছে না, তার সাফল্য নাই। ইয়েস, একটা সরকার মানে কিন্তু মাত্র বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ জন লোক, যদি সরকার বলতে যা বোঝায়। তার আন্ডারে যারা আছে, সরকারি বলেন, সামরিক, বেসামরিক, সিভিল আমলা, এগুলা কিন্তু সরকারের অধীনস্থ অর্গান। কিন্তু সরকার বলতে পার্টিকুলার পঞ্চাশটা লোক। এখন তারা যারা বলে যে এই সরকার সাফল্য অর্জন করে, কনফিডেন্টলি বলতে পারবে, অর্থাৎ যাদের কোঅপারেশন করার কথা ছিল তারা যখনই করবে না, তখনই সে নিশ্চিত হইতে পারে যে সরকার ব্যর্থ। কথাটা বোঝার চেষ্টা করেন। আজকে যদি খুব বিশ্বস্ত আমলার সাথে আপনি কথা বলেন, সেও হয়তো বলবে সরকার ব্যর্থ। কথার কথা বলছি, কিন্তু তার বলার রাইটই নাই। সে প্রজাতন্ত্রের সার্ভিস দেওয়ার জন্য, প্রজাতন্ত্রের সার্ভেন্ট। সেক্ষেত্রে সরকারেরকে সে সবসময় কোঅপারেট করবে, এটাই স্বাভাবিক, এবং রুটিন কাজ করবে। বলা হচ্ছে এখানে এই ঘটনা, ওখানে ওই ঘটনা, সরকার নীরব। সরকার নীরব থাকবে না কেন? আপনার তো ডিউটি নিয়মিত বলাই আছে। আপনার চোখের সামনে একটা গাড়ি ভাঙচুর করবে, আপনাকে টেলিফোন করবে, আপনি কোথাকার লাট সাহেব, আপনাকে যেতেই হবে ওখানে, আপনি যাচ্ছেন না কেন? আচ্ছা, এইবার আসেন, একটা কথা বলছে, এর সাফল্য কি? উনি বলছেন যে অর্থনৈতিক খাতে কিছু,
আমি শেষ দিকে যেটি রবিউল ভাই বললেন যে যদি একটি ভালো নির্বাচন এই সরকার করতে পারে তাহলে নব্বই ভাগ সফল হিসেবে ধরে নেওয়া হবে সরকারকে।
সেটাই বলছি সেটাই বলছি সরকার, এই সরকার তো ভালো, এই সরকার তো ভালো, এই সরকার এই সরকারই আরও একবার জন্ম হয়ে আসলেও পারবে না যেই নির্বাচনের কথা তারা বলতেছে।
তো নির্বাচনটাই কি সফলতার মাপকাঠি কিনা?
এবং সে কারণে আমার আস্থা, ওই রকম নির্বাচন যদি ইউনূস সরকার না দিতে পারেন, দিবেন কি না ফাইনালি সেটা পরের চ্যাপ্টার, উনি তো দিন তারিখ ঘোষণা করছেন। আমি আগে একটু সাফল্যতে আসি, যেটা উনি বলছেন অর্থনৈতিক খাতে কিছু ডেভেলপমেন্ট, ইয়েস, আহামরি ডেভেলপমেন্ট না হোক, রিজার্ভ বাড়ছে, রেমিটেন্স কিছু আসছে, এবং চুরি পাচার যদি না হয় তাইলে আপনার কিছু জমবে। আমার ছেলে যেমন বলে, আব্বু খরচ একটু কমাইলি তো আয় বাড়ে, আপনার খরচ কিছু কমাইলে কিন্তু আপনি আয় বাড়ে একই বেতনের মধ্যে। সেই অর্থে আপনি আসেন। দুই নম্বর আসেন, দুইশোর বেশি আন্দোলন ফেস করছে সরকার, কোন দলের পক্ষ থেকে বলা হয় নাই, এই যে দুইটা দল এখানে আছে, কোন দলের পক্ষ থেকে একবারও বলা হয় নাই যে এই দাবি দাওয়াগুলো কিন্তু তোমাদের নতুন তৈরি হয় নাই, বিগত সরকারের সময়ের, সেটা বিগত আওয়ামী লীগ হোক, তার পিছু বিএনপির হোক, তারও পিছু এরশাদের হোক, দাবি দাওয়াগুলো তখনকার। তোমরা আজকে মাঠে নামছো কেন? উনি তো অন্তর্বর্তীকালীন একটা সরকার, ওনাকে একটা ভালো নির্বাচন করতে দাও, তারপর তোমাদের দাবি দাও আমি দেখব। এইটা বলা কিন্তু সরকারের কোঅপারেশনের বহিঃপ্রকাশ হইতো, পার্ট হইতো, আমরা বলতে শুনি নাই।
এইবার আসেন আরো ডেভেলপমেন্ট বলি।
না, রাজনৈতিক দলগুলো উপযাজক হিসেবে কি আগে গিয়ে বলতে পারে কিনা, দাবি তো সরকারের কাছে,
কেন তারা তো সবসময় বলতে আমরা কোঅপারেট করতেছি, সেই অর্থে বলছি আমি।
সরকার যদি সহযোগিতা চায় অবশ্যই করবে, সেই সেই সহযোগিতা সরকার চেয়েছে কিনা।
সরকার সহযোগিতা চাইবে কেন? সরকার তো সবসময় প্রথম দিনই বলছে যে আপনারা যদি আমার কথা শোনেন, এয়ারপোর্টে বসে বলছে, বলছে না?
কিন্তু রাজনৈতিক দলগুলোর একটা বড় অভিযোগ ছিল যে সরকার সব বিষয়ে মতবিনিময় করে না।
এটা তো ভিন্ন কথা। এই রাজনৈতিক দল তো কতক্ষণ বলে এনসিপি তার দল, ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিচ্ছেন, এখন কি বলে জানেন মুখপাত্ররা, নানান মুখপাত্র এই যে সোশ্যাল মিডিয়ায়, আবারও কি সেই একতরফা নির্বাচন? কেন তোমার এই আক্কেল আগে ছিল না, নির্বাচনের তারিখ দিলে কি হবে? এটা গেল একদিক। দুই নম্বর, কেউ কেউ বলছে, নাম বলছি না আমি, সে বলছে এনসিপি ভাঙার জন্য বা এনসিপির সর্বনাশ ভাঙিয়ে দিল ইউনূস সাহেব। তুমি তো কয়দিন আগে বলছো ইউনূস সরকার এটা কিংস পার্টি, আবার নাকি সে ভেঙে দিচ্ছে। এই যে কথাবার্তা। এখন আসেন আমি আপনার সিম্পল কথাগুলো কথা বলি। রাজনৈতিক দল ক্ষমতায় ছিল অতীতে, সামনে কারা আসবে সেটা কিন্তু জনগণ জানে, রিক্সাওয়ালা পর্যন্ত জানে যে আজকে ইলেকশন এলে ক্ষমতায় কে আসবে, জানে কিন্তু।
জি
আচ্ছা, এই সরকার লম্বা সময় থাকবে না, এটাও সাধারণ জনগণের নিশ্চয়তা হয়েছে। তারপরেও রবিউল ভাই যে বললেন জনগণের প্রত্যাশা পূরণ হয় না, জনগণের প্রত্যাশা এই সরকারের কাছে কেন? কেন? তার মানে অতীতের যে দুটো দল পরীক্ষিত দল, তাদের কাছে নিশ্চয়ই তাদের প্রত্যাশা করছিল পায় নাই, অথবা তাদের প্রত্যাশা করলে পাবে এর কোনো ভরসা নাই। তা নইলে এই স্বল্প সময়টা সরকার, আপনি আজকে রিক্সাওয়ালারও সচেতন, তার কেন এত দাবি দাওয়া তার কাছে আসবে? তিন নম্বর আসেন, উনি একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট এবং অনির্বাচিত সরকার উনি বলছেন, উনি অ্যাবসোলুটলি নন পলিটিক্যাল, উনি অনির্বাচিত, বাট উনি বৈধ সরকার। রাজনীতিবিদদের একটা কথা কমন শুনি আমি, কি? রাজনীতি দল ক্ষমতায় আসলেই সব ঠিক হয়ে যাবে। কিভাবে? অতীতে যে সামরিক শাসন আসছে তার আগে কে ছিল ক্ষমতায়? অন্য কোনো সামরিক সরকার ছিল না রাজনৈতিক দল ক্ষমতায় ছিল? ওয়ান ইলেভেন যখন আসলো তার আগে ক্ষমতায় ছিল কে? রাজনৈতিক সরকার। ইউনূস সাহেব যে ক্ষমতা ইয়েতে আসলো তার আগে ক্ষমতায় ছিল কি? রাজনৈতিক সরকার। অ্যাবসলিউটলি রাজনৈতিক সরকার ব্যর্থ হয়েছে বইলা ঢোকে কেমনে? আপনাদের যদি এতই গ্রহণযোগ্যতা থাকে, এতই পারেন, এতই জনমত থাকে, ওরা আসলো কিভাবে? কিভাবে আসে? তার মানে রাজনৈতিক দল প্রমাণ করছে এই টাইম টু টাইম, সেই এরশাদের শাসন আমল ধরেন, এরপরে ওয়ান ইলেভেন ধরেন, এবং জুলাইয়ের অভ্যুত্থানও যদি ধরেন, তিনটা মিলেলে রাজনৈতিক দল মানেই সব পারে, অ্যাবসার্ড। কেন আসে তারা? এরা আসলো কিভাবে? এই ছিদ্রগুলো কে দিছে? ছিদ্রগুলো হইল কিভাবে? আপনি শেখ হাসিনা যখন পতন হয়, আর্মি বলেন, পুলিশ বলেন, সমস্ত ইন্টেলিজেন্স বলেন, ডিজিএফআই, এনএসআই, ছাত্রলীগ, যুবলীগ, টোটালটা তার। তাইলে তারপরে ওয়ান ইলেভেন কিভাবে হইল?
এখন আপনাকে শেষ কথা, মানে আপাতত একটা কথা বলি, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার মেয়াদবিহীন সরকার, মাথায় রাখতে হবে, মাইন্ড it, মেয়াদবিহীন সরকার।
তার মানে তো অনন্তকাল না।
সেটা সেখানে আমি আসছি। অনন্তকাল যে না, সেটা আপনি আমি বলতেছি, এটা ইউনূস সাহেবই প্রমাণ করে দিয়েছেন। উনি শুরুতেই বলছেন অল্প সংস্কারে ডিসেম্বরে যাব, বেশি করলে আমি জুনে চলো। যে বাংলাদেশের লোক লাকি এনাফ যে সে তার মেয়াদটা দিয়ে দিছে, না দিলে আপনি কি করবেন? কথার কথা বলছি। তারপরে নতুন বন্দোবস্তের সরকার ছিল, এই সরকার সেই দিক থেকে ব্যর্থ, কারণ উনি অলরেডি ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের সম্ভাব্য ডেট দিছে। আপনি লেখা রাখেন পুরনো ফর্মে নির্বাচন হবে এবং সেই গয়রহ আগে যেভাবে হয়েছিল ঠিক একইভাবে। সুতরাং এখানে জনগণের প্রত্যাশা উনি ব্যত্যয় ঘটাচ্ছেন, কারণ যেই দল আজকে নির্বাচন করলে ক্ষমতায় যাবে, তারা যদি মনে করে যেই প্রশাসনকে নিয়ে তাদের ব্লেম ছিল যে এই প্রশাসন দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড হবে না, তারপরে এই সরকার কারচুপির নির্বাচন করে, অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব না, সেই প্রশাসনের অধীনেই কিন্তু তারা নির্বাচনে যাচ্ছে। তাহলে এই আস্থাটা কোত্থেকে আসলো? খোলা মাঠ বলে সেই কারণে নাকি? তৃতীয় আর একটা কথা বলি আপনাকে, একটা জুলাই ঘোষণাপত্র হয়েছে, সেই জুলাই ঘোষণাপত্রে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের কথা আসছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার এর মেয়াদ কি, এ নির্বাচন দিবে কিভাবে, এ নির্বাচনের ম্যান্ডেটটা কোথায়?
জি,
আপনি যে দেখেন ফেব্রুয়ারিতে যে ইলেকশন দিছে, কোন সংবিধানে, কোন সংবিধানে আপনি দিলেন?
সেগুলো উল্লেখ নেই। হ্যাঁ
এই জুলাই ঘোষণাপত্রের ভিতরে এইটা অফিসিয়ালি আসতে হবে কি এই সরকারের মেয়াদ অতঃপর এই সরকারের মেয়াদ আটই অগাস্ট দুই হাজার চব্বিশ থেকে অন্তত জুন ছাব্বিশ পর্যন্ত দেয়া হইল এবং এর মধ্যে ওনাকে একটা নির্বাচন করে যেতে হবে। এই বৈধতা যদি আপনি না দেন এবং আপনি সংবিধানে যদি তফসিল বানায় দেন, পাঁচ বছর পর হলে প্রশ্ন আসবে এবং এই নির্বাচনের পর অন্য কোনো দল, এ জামাত হোক, এনসিপি হোক, আওয়ামী লীগ হোক, এক্স ওয়াই জেড হোক, তারা যখন এসব বলবে আপনি কিভাবে নির্বাচিত, কোন সংবিধানে আপনি নির্বাচিত, বলবে তফসিলে, তফসিলটা খুলেন, সরকারের বৈধতা কোথায়, এই সরকারের মেয়াদ কোথায়, দিন তারিখ কিভাবে দিল। তিন নম্বর একটা কথায় আসেন, আপনি কি এটা ক্লাব, এটা কি সমিতি যা আপনার মন মতো চালাবেন? আপনি বলতেছেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা উনি অ্যাডভাইজার টু হোম, কার প্রতি সে অ্যাডভাইজার? তর্কের খাতিরে ধরে নিলাম সে রাষ্ট্রপতির প্রতি উপদেষ্টা। রাষ্ট্রপতির কি ইউনূস সাহেব অ্যাডভাইস করে? অ্যাবসলিউটলি না।
জি, রাজাকি ভাই আইন অনেক,
তাহলে আপনি আসেন, রাখেন রাখেন, তাইলে কি হবে? আমি কি এখন তার এই বুদ্ধিতে এই এই যেভাবে বানাইছে তাতে কি আমি কি একটা আম আম খাবো, তাকে কি লিচু বলে খাইতে পারবো? It is আম আম।
রাজীব ভাই
একজন রাজনৈতিক ব্যক্তি যখন বলে সামরিক সরকার বৈধ সরকার, তখন তো আমার কোনো কথা চলে না, সিম্পল।
সেটা ওই প্রয়োজনে যেটি আসে আর কি সেটা বলছি।
এটা প্রয়োজনে আসা, আর তারে যেভাবে বললো সামরিক সরকার আসাটা বৈধ, বৈধ সরকার,
বিএনপির অস্তিত্বই থাকে না।
তাহলে তো আপনি আর কোনো কথা চলে না।
না না, আপনি আমার কথা বুঝেন না, আমি একটা বাক্য দিই, আপনি আপনি বলবেন, আপনি বলবেন, আপনি প্লিজ, আমি একটা বাক্য বলি, একটা বাক্য।
না ঠিক আছে, না না আমি আপনি বললেন পরে, হ্যাঁ বলেন।
আমি বলছি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় সামরিক সরকার বৈধ না, কিন্তু সামরিক সরকারও সরকার এবং সেটা বৈধতা পেয়েছে ওই রাষ্ট্র ব্যবস্থাপনার সময় এবং পৃথিবীর সব জায়গায় পেয়েছে।
হ্যাঁ, বেশ ভালো, বেশ ভালো। তাহলে তাহলে ডক্ট্রিন অফ নেসেসিটি অনুযায়ী যদি জন জনগণের দাবি
আমি আপনাকে একটা প্রশ্ন করি ভাই, একটা একটা জানার জন্য জানার জন্য এই যে মায়ানমার একটা সামরিক সরকার আছে, আমি জানার জন্য জিজ্ঞেস করছি আপনাকে, মায়ানমার এখন ভোটের জায়গায় গিয়েছে, ভোট হবে, নির্বাচিত সরকার আসবে, এই সামরিক শাসন কি অবৈধ হবে? আমি এমনি জানতে চাচ্ছি আপনার কাছে।
অবৈধ হবে কি হবে না সেকেন্ডারি, মায়ানমারের সাথে দেশ মিলাবেন না, কারণ তার টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট আসন মায়ানমারের টোয়েন্টি পার্সেন্ট আসন আর্মিদের আছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
আপনি পৃথিবীর সরকার ব্যবস্থাপনা কোনো দেশের মধ্যে না, পৃথিবীর সব জায়গায় না,
রাখেন, ইয়া সাংবিধানিকভাবে আছে,
না না সেভাবে নেই, আমি জেনে বলছি নাই,
আমি বললাম তো আছে, আমি বলি আছে,
ওদের সংবিধানে একটা অংশ মনে হয়।
না একটা অংশ আছে, আপনি যত পার্সেন্ট বলছেন তা বলেননি।
আছে, হইল না, টেন পার্সেন্ট আছে।
হ্যাঁ ঠিক আছে।
মায়ানমারকে তো দীর্ঘ সময় ধরে জান্তা সরকাররাই শাসন করে।
আচ্ছা জি, এই।